আপনারা কি ভাবছেন বাংলার বুকে ভূমিদস্যু ও সন্ত্রাসীদের ছাড় দেয় না স্বাধীন বাংলা টেলিভিশনের স্বাধীন বাংলা নিউজ? এরকম ঘটনা ঘটলে তথ্য দিতে ফোন করুন শূন্য এক সাত এক দুই আট নয় চার আট শূন্য পাঁচ নাম্বারে। আমি বিদ্যুৎ আমি পৌঁছে যাব স্বাধীন বাংলা টেলিভিশনের স্বাধীন বাংলা নিউজ টিম নিয়ে তুলে ধরবো এই সমস্ত কথা। সাভারের রাজ ফুলবাড়িয়া তেঁতুলঝোড়া ইউনিয়নের পানপাড়ায় ভূমিদস্যু ও নামধারী শাহাবুদ্দিন হাজী বিগত আওয়ামী ফ্যাসিস্ট সরকারের দলের প্রভাব খাটিয়ে অসহায় মানুষের জমি দখল করা সহ সরকারি খাস জায়গা ভূমিদস্যু শাহাবুদ্দিনের হাত থেকে রেহাই পায়নি। বিস্তারিত বিদ্যুৎ আহমেদ, স্বাধীন বাংলা নিউজ। জমি ও বাড়ির মালিক সেতারা অশিক্ষিত হওয়ায় পাশে দাঁড়ানোর ব্যক্তিকে আলমনগর ভূমি অফিসের ভিতরে মারধর করে ভূমিদস্যু শাহাবুদ্দিন গং বাহিনী। এ বিষয়ে ভুক্তভোগী সেতারার পরিবার সাভার মডেল থানায় অভিযুক্তদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দিয়েছেন।
নগর গেছি, ওনারাও গেছে, উকিলও গেছে। ওনা
আলমনগরে যে মামলাটা দিয়েছিল শাহাবুদ্দিন হাজী, ভূমিদস্যুকে নামে পরিচিত, ভূমিদস্যু নামে পরিচিত, সে কি সন্ত্রাসী নিয়ে কি হামলা করেছিল ভূমি অফিসে?
হ্যাঁ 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 সন্ত্রাসী লইয়ে যে হামলা করছে, মারছো আমারে, মারণ তো আমি থানায় যাই অভিযোগ করছি। আমারও ধাক্কা দা ফালাই দিছে, ঘুষি দিছে আমার বহর মেয়েদের দিয়া পরে কইতাছে, কয় লোকজন ডাক দে, আজকে মাইর আনতে উড়াই লয়ে যাম, তুললে লয়ে যাম কইতাছে।
শাহাবুদ্দিন হাজী সে মূলত কি করে?
তারপর দিকে কিছুই করে না, ওই তো বিয়া করছে, আরেকটা বিয়া করে ব্যাংক টাউন বাড়াতে হয় এই জায়গাতে গেছে ওই জায়গায়।
এর আগে কি বিয়ে করেছিল? এরকম নারী কেলেঙ্কারি আছে কি তার?
এর আগে তো বিয়া বিয়া করতে অনেক শরীর অভিযোগ করছে, বিয়া করতে অনেক লাস্টে একটা করছে, করে লয়ে যানে ব্যাংক টাউন থাকে ভাড়া, ওইখানতে আবার আলমনগর সন্ত্রাস ভাড়া করে লয়ে যায়, আমার সাথে মারামারি, আমার পোলারে মারতে যায়, আমি যারা নিয়ে গেছি তারাও মারতে গেছে, সে ম্যাজিস্ট্রেটের পিছনে যায় পলাইছি, দৌড়ে নিয়ে গেছে। তারপরে আমি ফিরাইতে গেছি, আমার ধাক্কা মেরে হালাই দিছে, ফালাই দিয়ে একটা ঘুষি দিছে, পরে আমিও পরে ধরছি।
এই যে সাভারের রাজ ফুলবাড়িয়া তেঁতুল ইউনিয়নের পানপাড়া, এই জায়গাটা যে খাত জায়গাগুলো কি সে দখল করেছে এরকম অভিযোগ আছে কি?
হ্যাঁ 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 দখল করছে, পুরা জায়গায় খাস জায়গায় দখল করছে, আর ওই বাড়ি সিদ্ধাই দখল করছে খাস, প্রত্যেকটা সরকারি খাস।
সরকারি খাত জায়গাগুলো তার আন্ডারে আছে, সেই কাজগুলো করে।
হ্যাঁ প্রত্যেকটা। হ্যাঁ
দলিলটা কি বলে তারা কি দেখাচ্ছে?
মানে দলিলটা মনে করেন আমার বাপে যে দলিল করছে মেইন মালিকের তে, হ্যাঁ আমার বাপে দলিল করছে মেইন মালিকের তে, আর ওনারা সন্তান বানাইছি না কি করছে জানি না, সন্তান নাই, ওনারা নিঃসন্তানে মারা গেছে, ওরা সন্তানেতে দলিল করে নিছে, বাইশটাতে দলিল করে নিছে। আর আমার বাপে ওনার বাপ বাপের ছেলে মেয়ে তো নাই, নিঃসন্তান, আমার বাপ ওই মালিকের দলিল করে নিছে, নিয়ে আমারে দলিল করে দিছে, মানে আমারে থাকতে দিব না, মানে আমার জায়গা আমার আমারে থাকতে দিব না, হ্যাঁ জোরে জবরে নিব।
যা আমার বাপের কাগজপাতি ঠিক আছে, সব ঠিক আছে, মানে আমার জোরে এনতে উঠাই দিব।
এখন আপনি কি চাচ্ছেন?
মানে আমি বিচার চামু, আমি তো বিচার চাই। মানে আমার যে এত হস্তনষ্ট করতেছে, আমার বিচার তো কোনো আনি পাই না। তাহলে আমি বিচার আইনে গেছি, আইনে যাই আমি আইনের আশ্রয় লইছি, তাহলে আমার তো মাইরে লিব, হুমকি ধুমকি দেয়, তোর বাইরে এলাম, তোর ফোলা করে বাইরে এলাম।
কে হুমকি দিয়েছে, নাম কি তার?
হেলাল আলমগীর, তার সাবুদ্দিয়াজি আর তার উকিল
আর যে যাকে মারতে গিয়েছিল, পালিয়েছিল ওই জজের পিছনে, বিচারকের পিছনে, সে কি আছে?
আছে।
এই বিষয়ে আপনি কি চাচ্ছেন সাংবাদিকের মাধ্যমে?
আমি চাই আমি চাই যে আপনাদের মাধ্যমে ওনারা এটা সরম একটা শাস্তি হোক। সাবুদ্দি আজির সাবুদ্দি আজির একটা একটা ভূমিদস্যু, একটা সন্ত্রাস।
আর বিচার শোন,
তো আপনি মানে কাগজপত্রগুলো তাকে সাহায্য করেছেন বুঝে দিতে,
জি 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 উনি একজন সন্ত্রাস, সাবুদ্দি আজির এবং সন্ত্রাস, এবং উনি একটা ভূমিদস্যু, উনি একটা ভূমিদস্যু। এই কথাটা আমি মানে বুঝাইতে গেলে উনি আমার মারার লাগে সন্ত্রাসী বাবা হারা করিয়া ওই যে সেতারা সহ একবারে ধান বিক্ষে নিয়ে নিয়ে আমরা আসছি। এলাকার লোকজন আমাদেরকে যদি রক্ষা না করতো ওই দিন আমরা অবস্থা খুব খারাপ হইতো।
সেটা কোন জায়গার ঘটনা?
এটা থেকে আলমনগর,
আলমনগর কি ভূমি অফিসের ভিতরে,
জি, ভূমি ভিতরে,
মানে যেখানে জমির বিচার হয়, জমি বিষয়ে মামলা হয়, ম্যাজিস্ট্রেটের সামনে?
জি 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 মিস্টের সামনে
আমরা শুনেছি সে নাকি আওয়ামী লীগ করতো, তার পরিবার।
একবারে অরিজিনালি উনি আওয়ামী লীগ করতো।
এখন কি পরিচয় দেয়?
উনি উনি এখন পরিচয় কি দিয়ে জানি না, কিন্তু উনি অনেক প্রভাবশালী বোঝায় নিজের, অনেক হেডম বোঝায়। উনি একজন মানে উনি একজন সাবুদ্দি হাজি।
নাম কি বললেন ওনার? আচ্ছা, যে আপনার বাড়িটা নিয়ে, আপনার নাম কি এবং এই বাড়িটা নিয়ে কি হয়েছে, কারা বিরক্ত করছে আপনাকে,
আমার নাম সেতারা বেগম।
কি হয়েছে এখন ডিটেলস বলেন তো, ঘটনা কি?
মানে সন্ত্রাস ভাড়া করে আইনে আমার বাড়ি ঘর দখল করে নিব, সন্ত্রাস নিয়ে আইছি।
এর আগে তো পূর্বে আপনাদের বাড়িতে হামলা করেছিল, মানে নাম কি তার, যে ব্যক্তি হামলা,
হ্যাঁ, হেলাল আলমগীর, তারপরে সাবুদ্দিয়াজি।
এরা আলমগীর, সে কি আওয়ামী লীগ করতো?
হ্যাঁ, এরা আমি লীগ করতো, এই ক্ষমতার জোরে মানে আমার খুব হস্তনস্ত করছে, আমার এই ব্যক্তি উড়াই দেওয়ার লেগে খুব চেষ্টা করছে, আমার পারে নাই উড়াইতে, কিন্তু আমার মারধর করছে, আমার ফোলাফাইন্ডেও জেল খাটাইছে, পুলিশ দিয়ে ধরাই নিছে, বিভিন্ন ধরনের মামলা দিয়া, মিথ্যা মিথ্যা মামলা দিয়া ধরাই নিয়ে অনেক হস্তনস্ত করছে, টাকা পয়সা অনেক টাকা পয়সা নষ্ট করাইছে, কিন্তু পারে নাই।
কি?
এখনও আবার আলমনগর আমার কাগজপাতি নিয়ে গেছি ম্যাজিস্ট্রেটের সামনে, ওনাকে কাগজপাতি দেখছে, আমার কাগজপাতি দেখা ওনার অ্যাডভোকেট উকিল ওনায় বলতেছে বলে এই কাগজে পাইব না।
দেশ নতুন করে স্বাধীন হয়েছে, দলীয় প্রভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভূমিদস্যু রয়েছে। এই ভূমিদস্যুদের মুখোশ উন্মোচন করে সর্বদাই স্বাধীন বাংলা টেলিভিশনের স্বাধীন বাংলা নিউজ টিম। আমরা চাই না এরকম পুনরাবৃত্তি বাংলার বুকে ভূমিদস্যুরা করুক ও অসহায় মানুষরা জমি এবং ঘরবাড়ি বেদখলে যাক।
আপনারা কি ভাবছেন বাংলার বুকে ভূমিদস্যু ও সন্ত্রাসীদের ছাড় দেয় না স্বাধীন বাংলা টেলিভিশনের স্বাধীন বাংলা নিউজ? এরকম ঘটনা ঘটলে তথ্য দিতে ফোন করুন শূন্য এক সাত এক দুই আট নয় চার আট শূন্য পাঁচ নাম্বারে। আমি বিদ্যুৎ আমি পৌঁছে যাব। স্বাধীন বাংলা টেলিভিশনের স্বাধীন বাংলা নিউজ টিম নিয়ে তুলে ধরবো এই সমস্ত কথা। আমরা চাই না বাংলার বুকে এরকম ভূমিদস্যু সন্ত্রাসী শাহাবুদ্দিনের শাহাবুদ্দিনের মতো আর এরকম ঘটনার পুনরাবৃত্তি দেখতে চাই না। আমরা চাই স্বাধীন বাংলা নিউজ প্রশাসনের ঊর্ধ্বতন মহলের কর্মকর্তারা সুষ্ঠু তদন্ত করে শাহাবুদ্দিন ভূমিদস্যুর বিরুদ্ধে ব্যবস্থা নিলে ও তদন্ত করলে বেরিয়ে আসবে অনেক অপরাধের চিত্র। সাভারের রাজ ফুলবাড়িয়া তেঁতুলঝোড়া ইউনিয়নের পানপাড়া থেকে বিদ্যুৎ আহমেদ, স্বাধীন বাংলা নিউজ।